আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি আলুর চিপস কিংবা আলুর পাঁপড় কিংবা পটেটো উইংস, যে যে নামে চিনে থাকুন না কেন, এটা কিন্তু খেতে ভীষণই মজা আর তৈরি করা খুব সহজ। আর এটা কিন্তু বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারেন, অথবা এক মাস কিভাবে সংরক্ষণ করে প্রতিদিন বাচ্চাদের টিফিনে ঝটপট দিয়ে দেবেন, সেটাই কিন্তু থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তা প্লিজ সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। প্রথমে আমি এখানে বড় একটি আলু নিয়ে নিলাম। অবশ্যই একটি বড় সাইজের আলু নেবেন, তাহলে এই পটেটো পাঁপড় বা পটেটো চিপসটা তৈরি করতে খুব সহজ হবে এবং দেখতেও বেশ ভালো লাগবে। এখন আমি এই আলুটাকে খুব সুন্দরভাবে করে কেটে নিয়েছি, একদম পাতলাও না একদম মোটাও না, দেখতে পাচ্ছেন কীরকম সাইজ এইটা। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা প্রসেস করব কিভাবে সেটা আপনাদের মাঝে বলে দেব। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে এটাকে আমি লবণ পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। কারণ আলুটা যখন আমি শলা ভিতর বা কাবাবের কাঠির ভিতরে ভরবো তখন কিন্তু এটা যদি আমি এই লবণ পানিতে ভিজিয়ে না রাখি তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এই লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণেই কিন্তু আলুটা খুব সফট হয়ে যাবে। আমি যেদিকে মন চায় সেই দিকে কিন্তু এটাকে মুড়িয়ে নিতে পারবো, এটা ভেঙে যাবে না। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন 1 ঘন্টা পর আলুটা কতটা সফট হয়েছে। আমি যেভাবে ফোল্ড করছি সেভাবেই কিন্তু এটা ফোল্ড হয়ে যাচ্ছে। এখন আমি একটি শলা নিয়ে নিলাম আর মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পারছেন কিভাবে এটা আমি তৈরি করে নিচ্ছি। এক এক করে আমি এভাবে সবগুলো আলু ভরে নেব কাঠির ভিতরে। আপনারা যদি এরকম শলা না থাকে তাহলে কিন্তু কাবাবের কাঠি এনেও নিতে পারেন, অথবা যে টুথপিকগুলো থাকে সেটার ভিতরেও কিন্তু এইটা ভরে নিতে পারেন। এখন আমি এক এক করে এটাকে সাজিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু এটাকে সাজিয়ে নিতে পারেন। এরকম চিপস কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, তার সাথে কিন্তু বড়রা পছন্দ করবে, এটা না বলবে না। তা বিকালে এটা কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনও এটা দিয়ে দিতে পারেন। বাচ্চাদের টিফিনে এটা কিভাবে প্রতিদিন দিয়ে দেবেন, এভাবে আপনারা একসাথে অনেকগুলো আলু কেটে তৈরি করে হালকা ভেজে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা নর্মালে রেখেও আপনারা এটা এক সপ্তাহ বাচ্চাদের সকালে ভেজে ভেজে দিতে পারেন। এখন আমি ময়দা দিয়ে একটা বেটার তৈরি করে নেব। সেজন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ চালের গুঁড়ো। চা চামচের 1 চামচ দিলাম আদা বাটা, রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে আমি একটি পাতলা মিশ্রণ বা বেটার তৈরি করে নেব। একদম ঘনও না, একদম পাতলাও না। হাফ কাপ আটা বা ময়দার জন্য আমি যেই পরিমাণ কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো মশলা নিয়ে এসে আপনারা যদি বেশি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এভাবেই কাপ মেপে পরিমাণটা দিয়ে দেবেন। এখন দেখতেই পারছেন এটা ঘনত্বটা কীরকম, একদম পাতলাও না আবার একদম ঘনও না। যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু এইটা একদম যেভাবে আমরা পেঁয়াজু কিংবা আলুর চপের উপরে একটা কোট থাকে সেরকম মোটা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না এবং ক্রিস্পিও হবে না বেশি একটা। এখন আমি একটি চামচের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে চুবিয়ে চুবিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় পাত্রে এটাকে নিয়ে ভালোভাবে এটা কোট করে নিতে পারেন। যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করেছি সেজন্য কিন্তু আমি এভাবে চামচ দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কোট করে নিচ্ছি আলুর পাঁপড়গুলো বা চিপসগুলো। এখন আমি তেলটাকে গরম করে নিচ্ছি হাই টু মিডিয়াম আঁচে রেখে। এটাকে হাই টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। এটা যদি মিডিয়াম আঁচে রেখে ভেজে নেন তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আবার হাই হিটে ভেজে নিলে উপর থেকে কালার চলে আসবে, সেদ্ধ হবে না, আবার খেতেও ভালো লাগবে না। মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর একটু পর পর এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে দুপাশ থেকে এটা ক্রিস্পি হয়। এটা কিন্তু আপনারা বাচ্চাদের জন্মদিনও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু সব বাচ্চারাই অনেকটা খুশি হয়ে যাবে। বাচ্চারা দেখা যায় এইসব খাবারই খুব পছন্দ করে। আর এইসব খাবার যদি খুব সহজেই ঘরেই তৈরি করে দেওয়া যায় রেস্টুরেন্টে না গিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। দেখতে পারছেন এখন আমি এগুলোকে খুব সুন্দরভাবে একটা কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। আর এখন পর্যন্ত যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় কিংবা আমার চ্যানেল আজকে যারা প্রথম ভিজিট করেছেন তারা আমার এই ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, যাতে এরকম রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা এখনও দীর্ঘদিন পর্যন্ত আমার চ্যানেলটি দেখে আসছেন প্রতিনিয়ত কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি কিন্তু সবগুলো চিপস ভেজে নিচ্ছি একদম ক্রিস্পি করে। এখন আমি এটা পরিবেশন করব সস দিয়ে। এটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে বেশ ভালো লাগে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন এটা কত টেস্টি এবং কতটা মজা হয়েছে। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।